আসসালামু আলাইকুম my dear student, welcome to my YouTube channel Rasif Accounting Zone. আজকে আমরা আলোচনা করব প্রারম্ভিক জাবেদা নিয়ে। আসলে প্রারম্ভিক জাবেদা মানে কি? প্রারম্ভিক শব্দের অর্থ এক তারিখ। আমরা যেদিন অঙ্কটা শুরু করি তার প্রথম তারিখটাকে বলা হয় প্রারম্ভিক। আর তোমাদের মাঝে মাঝে ক নম্বর প্রশ্নে খুব আসে, প্রারম্ভিক জাবেদার পরিমাণ দেখাও বা প্রারম্ভিক জাবেদা দেখাও। তা তোমাদের এই প্রারম্ভিক জাবেদা নিয়ে খুব সমস্যা হয়। আজকে আমি তোমাদের প্রারম্ভিক জাবেদা তিনটা নোটের মাধ্যমে দেখাবো। তোমাদের এই নোটগুলো যদি, আমার এই নোটগুলো যদি তোমরা খুব সুন্দর করে অবলম্বন করতে পারো, তাহলে যে কোনো অঙ্ক তোমরা নিমিষে করতে পারবে, তোমাদের কাছে খুব সহজ মনে হবে। তা আজকে তাহলে আমরা কথা না বলে প্রারম্ভিক জাবেদা নিয়ে আলোচনা করি। তা দেখো, আমি এক নম্বর নোটে লিখছি, মাসের প্রথম তারিখে যে সমস্ত সম্পদ থাকে সব ডেবিট এবং যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হয়। তা স্যার, এই যে মাসের প্রথম তারিখ মানে কি, আমি একটু ক্লিয়ার করি বলি। আমাদের অঙ্কটা যদি জানুয়ারি মাসের 1 তারিখে শুরু হয় আর জানুয়ারি মাসের 31 তারিখে শেষ হয়, তাহলে আমাদের অঙ্কটা হবে এক মাসের। তাহলে জানুয়ারি মাসের 1 তারিখটাই হচ্ছে প্রারম্ভিক। যদি আমার অঙ্কটা জানুয়ারি মাসের 1 তারিখে শুরু হয় এবং 31শে ডিসেম্বর তারিখে শেষ হয়, তাহলে আমাদের অঙ্কটা এক বছরের। তাহলে জানুয়ারি মাসের 1 তারিখ হচ্ছে প্রারম্ভিক আর 31শে ডিসেম্বর হচ্ছে সমাপনী। তা আমার অঙ্কটা যদি মার্চ মাসের 1 তারিখে শুরু হয় এবং মার্চ মাসের 31 তারিখে শেষ হয়, তাহলে সেটা এক মাসের অঙ্ক। তা আমি বলছি মাসের প্রথম তারিখে, প্রথম তারিখ মানে কি শুরুর তারিখ, যেদিন অঙ্কটা শুরু হয়েছে তার প্রথম তারিখে যে সমস্ত সম্পদ থাকবে, যেমন তোমরা দেখবে 1 তারিখের এন্ট্রির মধ্যে অনেকগুলো সম্পদ থাকে, যে সমস্ত সম্পদ থাকবে সবগুলো ডেবিট হবে এবং যোগ করে আমরা মূলধন হিসাব ক্রেডিট করব। আমি একটা উদাহরণ সাপেক্ষে তোমাদের নিচে লিখছি। দেখো, 2024 সালের 1 মার্চ তারিখে, মানে 2024 সালের মার্চ মাসের 1 তারিখে জনাব রবিন নগদে 1,20,000 টাকা আনছে এবং ব্যাংক জমা আনছে 80,000 টাকা, আসবাবপত্র আনছে 50,000 টাকা এবং প্রাপ্য হিসাব 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে আমি 1 তারিখে যে জাবেদাটা লিখছি আমার 1 নাম্বার নোটে, এখানে সম্পদ আছে। কী কী সম্পদ আছে? নগদ আছে সম্পদ, ব্যাংক জমা আছে সম্পদ, আসবাবপত্র আছে সম্পদ এবং প্রাপ্য হিসাব আছে সম্পদ। তাহলে আমি যদি এটা জাবেদা করি, তাহলে আমার কথার সাথে কাজের মিল থাকতে হবে। আমি লিখছি মাসের প্রথম তারিখে যে সমস্ত সম্পদ থাকবে সব ডেবিট আর যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। তাহলে 1 তারিখে সম্পদ ছিল প্রথমে কি নগদ, তাহলে নগদান হিসাব ডেবিট 1,20,000, ব্যাংক জমা ছিল 80,000, ব্যাংক জমা ডেবিট 80,000, আসবাবপত্র ছিল 50,000, এই যে আসবাবপত্র ডেবিট 50,000, তারপরে কী ছিল প্রাপ্য হিসাব 10,000, এই যে প্রাপ্য হিসাব 10,000। তাহলে আমি কি বলছি, যতগুলো সম্পদ থাকবে সব ডেবিট। তাহলে এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটা সম্পদ ছিল সব ডেবিট এবং যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হয়। তাহলে 1,20,000 আর 80 যোগ করলে হবে 2 লাখ, 2 লাখ আর 50 হচ্ছে 2,50,000 আর 10,000 2,60,000। তাহলে দেখো যতগুলো সম্পদ ছিল সব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট 2,60,000। আমরা জানি জাবেদার ডেবিট এবং ক্রেডিট টাকা কি সমান হয়। আমি তোমাদেরকে আরও একটা উদাহরণ দেব। যেমন দেখো, 2025 সালের জুন মাসের 1 তারিখে মিস্টার সাদি নগদ 70,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা, দালান কোঠা 2 লাখ টাকা, পণ্যদ্রব্য 30,000 টাকা এবং ব্যাংক জমা 70,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। তাহলে আমাদের যে 1 তারিখটা আছে, জুন মাসের 1 তারিখ না, যতগুলো সম্পদ থাকবে সব ডেবিট। তাহলে নগদ সম্পদ 70,000, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র 30,000, আসবাবপত্র ডেবিট, দালান কোঠা 2 লাখ, দালান কোঠা ডেবিট, পণ্যদ্রব্য। তোমাদেরকে একটা কথা বলি, যখন পণ্যদ্রব্য থাকবে তখন পণ্যদ্রব্য ডেবিট লেখা যাবে না, লিখতে হবে ক্রয় হিসাব ডেবিট। এই কথাটা তোমরা খুব ভালো করে আইডেন্টিফাই করে রাখবা। পণ্যদ্রব্য থাকলে লিখতে হয় ক্রয় হিসাব ডেবিট। মাঝে মাঝে আমরা পণ্যদ্রব্য লিখি, স্যার কেটে দেয়, নাম্বার দেয় না, এই জন্য পণ্যদ্রব্য থাকলে কী লিখতে হবে? ক্রয় হিসাব ডেবিট। ব্যাংক জমা 70,000 টাকা, ব্যাংক জমা ডেবিট। তাহলে যতগুলো সম্পদ ছিল সব ডেবিট, আর যোগ করে হবে মূলধন হিসাব ক্রেডিট। 70,000 আর 30,000 যোগ করলে 1 লাখ, 1 লাখ আর 2 লাখ যোগ করলে 3 লাখ, 3 লাখ আর 30,000 যোগ করলে 3,30,000, আর ব্যাংক জমা 70,000, তাহলে টোটাল 4 লাখ। এই যে মূলধন হিসাব ক্রেডিট 4 লাখ। আমি 1 নাম্বার নোট জাবেদা নোট লিখছিলাম, এখন আমি 2 নাম্বার নোট লিখবো। আমি তোমাদেরকে 3টা নোট দেখাই দেবো, তোমরা অঙ্ক খুলবা, খোলার পরে বইয়ের পেজ বের করবা, বের করার পর তোমরা যখনই প্রশ্নটা হাতে নিবা তখনই বলতে পারবা যে রাসিফ স্যারের 1 নাম্বার নোটে এটা ছিল, আর আসিফ স্যারের 2 নাম্বার নোটে এটা ছিল, 3 নাম্বার নোটে ছিল এটা। তাহলে আমাদের 1 নাম্বার নোটে আমি শুধু সম্পদ দেখাইছি, কোনো দায় দেখাই নেই। এবার আমরা 2 নাম্বার নোট নিয়ে আলোচনা করব। মাসের শুরুতে যে সমস্ত সম্পদ থাকবে সব ডেবিট হবে। সব কি থাকবে? সব ডেবিট হবে। যদি দায় থাকে তাহলে দায়গুলো ক্রেডিট করে মূলধন নির্ণয় করব। আমাদের 1 তারিখের জাবেদায় মূলধন হিসাব ক্রেডিট হবেই, মূলধন হিসাব কি ক্রেডিট হবেই। তাহলে যে সমস্ত সম্পদ থাকবে সব ডেবিট। তা দেখো 2023 সালের 1 জানুয়ারি তারিখে মিল্টন নগদ 1 লক্ষ টাকা, ব্যাংক জমা 30,000 টাকা, আসবাবপত্র 70,000 টাকা, প্রদায় হিসাব 50,000 টাকা, বকেয়া খরচ 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। আমাদের 1 নম্বর নোটে কিন্তু শুধু সম্পদ ছিল, আমাদের এই 2 নম্বর নোটে দায় আছে। কি কি দায় আছে? প্রদায় হিসাব আছে 50,000 টাকা আর বকেয়া খরচ আছে 20,000 টাকা, এই দুইটা কিন্তু দায়। তা আমাদের প্রথম টার্গেট ছিল যতগুলো সম্পদ থাকবে সব ডেবিট। তাহলে প্রথমে নগদান হিসাব ডেবিট 1 লাখ টাকা, ব্যাংক জমা ডেবিট 30,000 টাকা, আসবাবপত্র ডেবিট 70,000 টাকা। তাহলে যতগুলো সম্পদ ছিল সব ডেবিট করছি কিন্তু। তাহলে তারপরে কি বলছি, যদি দায় থাকে তাহলে দায়গুলো ক্রেডিট করতে হবে, কারণ দায় সবসময় ক্রেডিট হয়। তাহলে দেখো তো প্রদায় হিসাব 50,000 টাকা ছিল না, প্রদায় হিসাব ক্রেডিট 50,000 টাকা, বকেয়া খরচ কি ক্রেডিট কত 20,000 টাকা। তাহলে দেখো তো আগে আমরা ডেবিটগুলো যোগ করব, 1 লাখ আর 30,000 আর 70,000, তাহলে তিনটা যদি যোগ করি 1,30,000 আর 70,000 যোগ করলে হয় 2 লাখ। তাহলে মোট সম্পদ কত? 2 লাখ। 2 লাখ টাকার মধ্যে প্রদায় হিসাব বসছে কত 50,000 টাকা আর বকেয়া খরচ বসছে 20,000, তাহলে 50 আর 20 কত 70। তাহলে আমি যদি এটা ঢাকি রাখি তাহলে দেখো তো মোট সম্পদ কত? 2 লাখ টাকা। আর দায় অলরেডি দায় বসছে কত? প্রদায় হিসাব বলছে 50,000 টাকা, আর বকেয়া খরচ বলছে 20,000, তাহলে 70,000। আমরা জানি ডেবিট এবং ক্রেডিট মিল করতে হয়, তাহলে মূলধনে 2 লাখ টাকা মিলাইতে কত লাগবে? মূলধনে 2 লাখ টাকা মিলাইতে লাগবে 1,30,000 টাকা। তাহলে এই যে 1,30,000 টাকা মূলধন হিসাব ক্রেডিট। বুঝাইতে পারছি? 1 নম্বর নোটে শুধু সম্পদ ছিল, যদি আমাদের এই অঙ্কের মধ্যে প্রদায় হিসাব এবং বকেয়া খরচ না থাকতো তাহলে আমাদের জাবেদা এই দুটো যদি না থাকতো তাহলে আমাদের জাবেদা কী হইতো? নগদান হিসাব ডেবিট, ব্যাংক জমা ডেবিট, আসবাবপত্র ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তখন মূলধন হইতো 2 লক্ষ টাকা। ক্লিয়ার? বুঝাইতে পারছি? এখন দেখো 3 নম্বর নোট আমি লিখছি 1 নম্বর এবং 2 নম্বর নোট একই রেখে। 1 নম্বর এবং 2 নম্বর নোট একই রেখে মানে কি? 1 নম্বর এবং 2 নম্বর নোটে আমরা যা করেছি আমি একটু সারসংক্ষেপ আবার বলি। আমাদের 1 নম্বর নোটে যতগুলো সম্পদ ছিল সব ডেবিট করছি, ডেবিট ছিল সব ডেবিট করছি আর যোগ করে মূলধন হিসাব ক্রেডিট করছি। আমাদের 2 নম্বর নোটে ছিল যতগুলো সম্পদ ছিল সব ডেবিট, দায় ছিল দায় ক্রেডিট করার পরে মূলধন হিসাব ক্রেডিট করছি। আমি 3 নম্বর নোটে লিখছি 1 এবং 2 নম্বর নোট একই রেখে, মানে কি 1 এবং 2 নম্বর নোট একই থাকবে। যদি মাসের শুরুতে, মানে আমি যে প্রারম্ভিক জাবেদা করতেছি 1 তারিখ, যদি 1 তারিখের শুরুতে ঋণ থাকে বা ব্যাংক ঋণ থাকে, যদি প্রশ্নের মধ্যে ঋণ এবং অথবা ব্যাংক ঋণ থাকে তাহলে ঋণের টাকাটা আমরা নগদের সাথে যোগ করব, কারণ আমরা জানি ঋণ হচ্ছে দায়। ঋণ কি? দায়। যদি 1 তারিখের এন্ট্রির মধ্যে ঋণ থাকে তাহলে নগদের সাথে যোগ করব। বাস, আমরা একটা উদাহরণ দেখলে আমাদের অঙ্কটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন 2024 সালের আগস্ট মাসের 1 তারিখে সাজু নগদ 1,20,000 টাকা, এটা সম্পদ, এবং ব্যাংক ঋণ 80,000 টাকা, এটা দায়, আসবাবপত্র 80,000 টাকা, এটা সম্পদ, প্রাপ্য হিসাব এটা সম্পদ, পণ্যদ্রব্য 10,000 টাকা, প্রদায় হিসাব 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। দেখো আমি তোমাদেরকে আইডেন্টিফাই গোল করে বোঝাচ্ছি। এই যে অঙ্কের মধ্যে যে ঋণ আছে 80,000 টাকা, যদি এই ঋণটা না থাকে তাহলে নগদান হিসাব, আসবাবপত্র হিসাব, প্রাপ্য হিসাব, পণ্যদ্রব্য, প্রদায় হিসাব। তার মানে এই ঋণটা না থাকলে এই 2 নাম্বার নোট আর এই নোটটা কিন্তু একই হয়। কিন্তু দেখো এই 2 নাম্বার নোটে কোনো জায়গায় ঋণ ছিল না আর এখানে ঋণ আছে। যদি প্রশ্নের মধ্যে ঋণ থাকে তাহলে বাস শুধুমাত্র আমরা ঋণ নগদের সাথে যোগ করব। তাহলে দেখো তো নগদ আছে 1,20,000 টাকা আর ঋণ আছে 80,000 টাকা। তাহলে আমি কি বলছি, যদি 1 এবং 2 নম্বর নোট একই রেখে যদি মাসের শুরুতে ঋণ থাকে তাহলে ঋণ নগদের সাথে যোগ হবে। দেখো তো শুরু মানে 1 তারিখ না, 1 তারিখে ঋণ আছে না 80,000, ঋণ থাকে নগদের সাথে যোগ করব। তাহলে নগদান হিসাব ডেবিট কত? 2 লাখ টাকা। তাহলে যতগুলো সম্পদ থাকবে সব ডেবিট করতে হবে। তারপরে কি আছে? আসবাবপত্র 80,000, আসবাবপত্র সম্পদ 80,000, প্রাপ্য হিসাব কত? 20,000, এই যে 20,000। তারপরে কি আছে? পণ্যদ্রব্য। আমার কিন্তু তোমাদেরকে প্রথম যাবে 1 নম্বর নোটে বলছিলাম যদি পণ্যদ্রব্য থাকে তাহলে কিন্তু কি লিখতে হবে? ক্রয় হিসাব। এই যে ক্রয় হিসাব ডেবিট কত? 10,000 টাকা। তাহলে যতগুলো সম্পদ ছিল সব কিন্তু লিখছি। এখন দায় থাকলে দায় ক্রেডিট করতে হবে। তাহলে দায় কি কি আছে?
দায় আছে কিন্তু ঋণ, তারপরে প্রদায় হিসাব, আর কিন্তু কিছু নাই। তাহলে দেখো ঋণ হিসাব ক্রেডিট, প্রদায় হিসাব ক্রেডিট, আর মূলধন কি ক্রেডিট। তাহলে মূলধন কি 2,80,000 আর 20,000 আর 10,000, তাহলে টোটাল যোগ করলে হয় 3,10,000। 3,10,000-এর মধ্যে 8 আর 5 13, 1,30,000 টাকা বসলে মূলধন হিসাব কত? 1,80,000। তোমাদেরকে এই জায়গাটা তোমরা বোঝো নাই আমি জানি, আমি আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি 1 তারিখের এন্ট্রির মধ্যে ঋণ থাকে তাহলে ঋণের কাজ দুইবার হয়। কেমনে দুইবার হইলো? একবার নগদের সাথে যোগ করলাম, আর ঋণ তো দায়, তা আমি তো 2 নম্বর নোটে লিখিয়ে দিছি যে মাসের শুরুতে যে সমস্ত সম্পদ থাকবে সব ডেবিট, যদি দায় থাকে তাহলে দায় ক্রেডিট করব। তাই ঋণ দায় না, এই জন্য ঋণ দায় ক্রেডিটে বসলো, মানে ঋণের কাজ দুইবার হলো। মনে রাখবা প্রশ্নের মধ্যে ঋণ থাকলে আমরা নগদের সাথে চোখ বন্ধ করে যোগ করব, আর কি করব, ঋণ দায় দায় দেখে দিব, অটোমেটিক আমাদের অঙ্কটা হয়ে যাবে। তা আসলে 1 তারিখের এন্ট্রি, 1 তারিখের প্রারম্ভিক জাবেদা এইভাবে আসতে পারে। 1 তারিখে আমি একটু সারসংক্ষেপ আরেকবার বলি, আমি প্রারম্ভিক জাবেদা 1 নম্বরে লিখছিলাম যতগুলো সম্পদ থাকবে সব ডেবিট, আর কি দায় না থাকলে যোগ করি মূলধন হিসাব ক্রেডিট, বাস। 2 নম্বর এন্ট্রি কি লিখছি, যতগুলো সম্পদ থাকবে আমাদের সব ডেবিট হবে, যদি দায় থাকে তাহলে দায় ক্রেডিট করব। দায় ক্রেডিট করার পরে ডেবিটে জয় টাকা আছে, যদি ডেবিটে থাকে 100 টাকা আর দায় যদি 20 টাকা বসে তাহলে মূলধন মিলে তার কত লাগবে 80 টাকা, তাহলে মূলধন হিসাব ক্রেডিট 80 টাকা, শেষ। আর 3 নম্বর নোটে আমি লিখছি একটা স্পেশাল কী থাকবে, ঋণ থাকবে, ঋণ হচ্ছে দায়। যদি ঋণ থাকে তাহলে আমরা ঋণটা নগদের সাথে যোগ করে দেব, আবার ঋণ দায় দায়ে দেখাবো। আমাদের তো মূলধন হিসাব 1 তারিখে মাস্ট বি হবেই, অটোমেটিক মূলধন হিসাব মিলাবো, অঙ্ক হয়ে যাবে। তোমরা বইটা খোলো, তোমাদের বইটা বের করো, আমার প্রশ্নটা আমার সাজেশনটা তোমরা সামনে নাও, আমি কি লেকচার দিলাম দেখো, তোমরা মিল করে দেখো, তোমাদের অটোমেটিক অঙ্কটা হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার লেকচারগুলো তোমাদেরকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।